কি নাম বলতে পারো না? হ্যালো গাইস, সে নাম বলতে পারে না। তো দেখি তার কীরকম কি সমস্যা, তার কাছে কথা বলে দেখি তো কথা বলতে পারে কি না পারে তাও সেটাও দেখি। তো এই যে মেয়েটাকে দেখতেছেন, ইনি হচ্ছে শারীরিক সমস্যা। আগে হাঁটতে পারতো কিন্তু এখন হাঁটতে পারে না। চিকিৎসাবিহীন। তার বাবা ছিল, বাবা তার এরকম হয়েছে যে হওয়ার পরে তার বাবা তিনি ছেড়ে চলে গেছে এখান থেকে, তার মাকে ছেড়ে চলে গেছে। তো এখন ইনি এরকমভাবে থাকে, তার কোনো চিকিৎসা নেই, কোনো অন্য কোনো ধরনের কোনো অন্য কোনো ই নেই। তো এরকম সে আছে। তার কাছে নাম জিজ্ঞাসা করে দেখি সে বলতে পারে, কথা বলতে পারে কি পারে না। তোমার নাম কি? নাম বলতে পারো না? হ্যালো গাইস, সে নাম বলতে পারে না। তিনি প্রতিবন্ধী হয়েছে, তার জন্য তার বাবা তাকে রেখে চলে গেছে, তার মাকে ছেড়ে দিয়েছে। তো সে অন্য জায়গায় গিয়ে অন্য মানে বিবাহ করেছে। তো তাদের কোনো খোঁজ নেই, কোনো খোঁজ খবর নেই। তো ওই মেয়েটি যদি চিকিৎসা করতো, তো আগে আগে চিকিৎসা করতো, সে ভালো হাঁটতে পারতো। এখন এখন চিকিৎসা করতে পারে না সে, এখন মনে করেন যে হাঁটতে পারে না, অনেক কষ্ট, অনেক কষ্টে মানে ঘোরাফেরা করে, তো চলাচল করতে সমস্যা হয়। এরকম আরো আরো অনেক সমস্যা। একটু দেখান, ভালো করে দেখান তার।
ব্যাপারে।
হ্যালো গাইস, তার মানসিক সমস্যা আছে, তো নিজেই নিজে হাসে, নিজেই কাঁদে, তো এরকম সবসময় বলে। তো দেখেন মুখ দিয়ে কতটা লাল পড়তেছে। তো এরকম আরো আরো অনেক শারীরিক সমস্যা আছে। তো এগুলো তুলে ধরার কেউ নেই।